সুপ্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি। দক্ষিণ পূর্ব এশিয়ার দুটি প্রতিবেশী রাষ্ট্র থাইল্যান্ড ও কম্বোডিয়ার মধ্যে সীমান্ত বিরোধ দীর্ঘদিনের, শতাব্দীরও বেশি সময় ধরে চলমান এই দ্বন্দ্ব সম্প্রতি আরও তীব্র আকার ধারণ করেছে, যা শুধু দুই দেশের মধ্যকার সম্পর্ককেই নয়, বরং পুরো অঞ্চলের স্থিতিশীলতাকেও বিপন্ন করে তুলেছে। আবারও দুই দেশের মধ্যে যুদ্ধাং পরিস্থিতি বিরাজ করছে। হামলা পাল্টা হামলার অভিযোগ রয়েছে দুই দেশেরই। এতে করে কি মার্কিন প্রেসিডেন্টের শান্তি চুক্তি ভেস্তে যাচ্ছে? এই যুদ্ধ কতদিন টিকবে? থাইল্যান্ড এবং কম্বোডিয়ার সামরিক সক্ষমতা কোন দেশের কেমন? আর এই প্রতিবেশী দুই দেশের মধ্যে যুদ্ধের পরিণতি কি হবে, তা নিয়েই সাজিয়েছি এবারের পর্ব। বিস্তারিত জানতে পুরো ভিডিওটি দেখুন। দর্শক, চলুন চলে যাই মূল ভিডিওতে। থাইল্যান্ড ও কম্বোডিয়া দক্ষিণ পূর্ব এশিয়ার ইন্ডোচীন উপদ্বীপে অবস্থিত। উভয় দেশেরই থাইল্যান্ড উপসাগরের উপকূলে এবং প্রতিবেশী লাওস ও ভিয়েতনামের সাথে সীমানা রয়েছে। প্রতিবেশী দেশ দুটি একসময় ছিল ঘনিষ্ঠ বন্ধু। সময় বয়ে যাওয়ার সাথে সাথে দেশ দুটির মাঝে বিরোধের দানা বড় হতে থাকে। এক শতাব্দীরও বেশি সময় ধরে পুরনো এক অমীমাংসিত সীমান্ত বিরোধ এখন চরম আকার ধারণ করেছে। এই বিরোধ বছরের পর বছর ধরে তাদের সম্পর্ককে শীতল করে রেখেছে, তবে মাঝে মাঝেই জন্ম দিচ্ছে রক্তক্ষয়ী সংঘর্ষের। সাম্প্রতিক সময়ে এই সীমান্তে নতুন করে উত্তেজনা সৃষ্টি হয়েছে, যা আঞ্চলিক শান্তিকে ঝুঁকির মুখে ফেলেছে। থাইল্যান্ড ও কম্বোডিয়ার সীমান্তে চলমান সংঘাত কোনো হঠাৎ ঘটে যাওয়া ঘটনা নয়। এই দুই দেশের মধ্যে যে সংঘাত শুরু হয়েছে তার কেন্দ্রে রয়েছে এমরাল্ড ট্রায়াঙ্গেল নামের একটি অঞ্চল। এই অঞ্চল নিয়ে দুই দেশের মধ্যে শত বছরের বেশি সময় ধরে দ্বন্দ্ব চলে আসছে। এমারেল্ড ট্রায়াঙ্গেলে মিলিত হয়েছে থাইল্যান্ড, কম্বোডিয়া ও লাওসের সীমানা। কম্বোডিয়া ও থাইল্যান্ডের মধ্যে আটশো সতেরো কিলোমিটারের সীমানা রয়েছে। কম্বোডিয়া একসময় ফরাসি উপনিবেশের অংশ ছিল। উনিশশো সাত সালে থাইল্যান্ড ও কম্বোডিয়ার মধ্যে সীমানা রেখা নির্ধারণ করে দেয় ঔপনিবেশিক সরকার। তবে পরে ওই মানচিত্র নিয়ে আপত্তি তোলে ব্যাংকক। তাদের অভিযোগ, এগারো শতকে নির্মিত প্রেহা বিহার মন্দির কম্বোডিয়ার ভূখণ্ডে পড়েছে। বন জঙ্গলে ঘেরা এই অঞ্চলে অনেক মন্দির রয়েছে। এই সীমান্তরেখা আজকের দিনের এই বিরোধের মূল ভিত্তি হিসেবে বিবেচিত হচ্ছে।
ইউনেস্কোর বিশ্ব ঐতিহ্য নিদর্শনের তালিকায় প্রেহা বিহারের নাম যুক্ত হয়েছে। এতে মন্দিরটির অবস্থান কম্বোডিয়া হিসেবে চিহ্নিত করা হয়েছে। এরপর এই মন্দিরের অবস্থানকে ঘিরেই কম্বোডিয়া ও থাইল্যান্ডের মধ্যে শুরু হয় সংঘাত। দু হাজার এগারো সালে তা চরম আকার ধারণ করে। দু হাজার তেরো সালে আইজিসি আবার কম্বোডিয়ার পক্ষে রায় দেয়। এরপরও দুই দেশের মধ্যে সীমান্ত নিয়ে দ্বন্দ্ব চলে আসছে। চলতি বছরের জুলাই মাসে সীমান্ত বিরোধ নিয়ে পাঁচ দিনের ভয়াবহ যুদ্ধে জড়ায় দেশ দুটি। ওই সংঘাতে অন্তত আটচল্লিশ জন নিহত হন এবং প্রায় তিন লাখ মানুষ অস্থায়ীভাবে বাস্তুচ্যুত হন। ওই সময় দুই দেশই একে অপরের ওপর রকেট ও ভারী কামানের গোলাবর্ষণ চালায়। পরে মালয়েশিয়ার প্রধানমন্ত্রী আনোয়ার ইব্রাহিমের উদ্যোগে এবং মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের মধ্যস্থতায় যুদ্ধবিরতিতে চুক্তিতে সই করে দেশ দুটি। তবে গেল নভেম্বর মাসে ল্যান্ডলাইন বিস্ফোরণে থাইল্যান্ডের এক সেনা গুরুতরভাবে আহত হন। এরপর থাইল্যান্ড ঘোষণা দেয় যে তারা কম্বোডিয়ার সঙ্গে যুদ্ধবিরতি চুক্তির বাস্তবায়ন স্থগিত করছে। দক্ষিণ পূর্ব এশিয়ার দুই প্রতিবেশী দেশের মধ্যে এক শতাব্দীরও বেশি সময় ধরে চলে আসা বিরোধের তীব্রতা বাড়িয়ে তুলেছে এই ঘোষণা। সাম্প্রতিক এই সংঘর্ষ নতুন করে জন্ম দিচ্ছে বড় যুদ্ধের। এরপর থেকেই নতুন করে যুদ্ধের দামামা বাজতে শুরু করেছে শান্তিপ্রিয় এই অঞ্চলে। ভেস্তে যাচ্ছে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের দুই মাস আগে শান্তি পরিকল্পনা। দক্ষিণ পূর্ব এশিয়ার দুই দেশ থাইল্যান্ড ও কম্বোডিয়ার মধ্যে দীর্ঘদিনের সীমান্ত বিরোধ ফের রক্তক্ষয়ী সংঘাতে রূপ নিয়েছে। নতুন করে কম্বোডিয়ার বিতর্কিত সীমান্ত অঞ্চলে বিমান হামলা চালিয়েছে থাইল্যান্ড। আট ডিসেম্বর হামলা চালানোর তথ্য নিশ্চিত করেছে থাই সেনাবাহিনী। কয়েক সপ্তাহ ধরে চলা উত্তেজনার মধ্যে উভয় দেশই এদিন সকালে বিতর্কিত সীমান্তে একে অপরের ওপর পাল্টাপাল্টি হামলার অভিযোগ করেছে। উভয় দেশই যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের মধ্যস্থতায় হওয়া যুদ্ধবিরতি লঙ্ঘনের অভিযোগ এনেছে। থাইল্যান্ড সেনাবাহিনী জানিয়েছে, দেশের পূর্বাঞ্চলীয় উবন রাচাথানি প্রদেশের অন্তত দুটি এলাকায় নতুন করে সংঘর্ষ শুরু হয়, যেখানে থাই সেনারা কম্বোডিয়ার দিক থেকে গুলি বর্ষণের মুখে পড়ে। এতে একজন থাই সেনা নিহত এবং চার সেনা আহত হন। থাইল্যান্ড দাবি করেছে, কম্বোডিয়া ভারী অস্ত্র এবং ড্রোন ব্যবহার করে তাদের সামরিক লক্ষ্যবস্তুতে নজরদারিও চালাচ্ছিল। এরপরই থাইল্যান্ড কম্বোডিয়ার একাধিক এলাকায় সামরিক লক্ষ্যবস্তুতে বিমান হামলা শুরু করেছে বলে জানিয়েছে থাই সেনা।
কম্বোডিয়ার প্রতিরক্ষা মন্ত্রণালয় বলছে, কয়েকদিন ধরে উস্কানিমূলক কর্মকাণ্ড চালানোর পর আট ডিসেম্বর ভোরে দুটি স্থানে দেশটির বাহিনীর ওপর বিমান হামলা চালিয়েছে থাইল্যান্ড। কম্বোডিয়ার সেনারা কোনো পাল্টা হামলা চালায়নি বলেও দাবি করা হয় কম্বোডিয়ার তরফ থেকে। কম্বোডিয়ার অভিযোগ, থাই সেনাবাহিনী আগের চুক্তি লঙ্ঘন করে বিতর্কিত এলাকায় প্রবেশ করেছে এবং বিমান হামলা চালিয়েছে। ক্রমবর্ধমান উত্তেজনা দুই দেশকে অভূতপূর্ব সামরিক সংঘাতের দিকে ঠেলে দিয়েছে, যার ফলে উভয় দেশই সর্বোচ্চ সামরিক শক্তি প্রয়োগের চেষ্টা করবে, বাড়বে সামরিক উত্তেজনাও। এই সংঘাত সপ্তাহ বা মাস ধরেও চলতে পারে বলে আশঙ্কা করছেন বিশ্লেষকরা। তবে এশিয়াতে নতুন যুদ্ধের হাওয়া বইতে শুরু করার মাধ্যমে প্রশ্ন উঠছে, প্রতিবেশী এই দুই দেশের মধ্যে সামরিক শক্তিতে কোন দেশ এগিয়ে রয়েছে, এ নিয়ে চলছে নানা প্রশ্ন। দর্শক, এবার চলুন সেই তথ্য খানিকটা জেনে নেওয়া যাক। সামরিক শক্তির বিচারে দুই দেশের মধ্যে প্রচুর ব্যবধান রয়েছে। দু হাজার চব্বিশ সালে কম্বোডিয়ার প্রতিরক্ষা বাজেট ছিল একশো তিরিশ কোটি ডলার এবং সক্রিয় সামরিক কর্মী প্রায় এক লাখ চব্বিশ হাজার। তাদের সেনাবাহিনীর সদস্য সংখ্যা প্রায় পঁচাত্তর হাজার, যাদের কাছে রয়েছে দুই শতাধিক যুদ্ধ ট্যাঙ্ক এবং প্রায় চারশো আশিটি কামান। কম্বোডিয়ার বিমান বাহিনী তুলনামূলকভাবে ছোট, যাদের রয়েছে দশটি পরিবহন বিমান, দশটি পরিবহন হেলিকপ্টার এবং ষোলোটি বহুমুখী হেলিকপ্টার। তবে তাদের কোনো যুদ্ধ বিমান নেই। কম্বোডিয়ার বিমান বাহিনীর বহরে যেসব বিমান রয়েছে তার বেশিরভাগই পুরাতন, কোনোটা আবার সোভিয়েত আমলের। নৌবাহিনীর কর্মী সংখ্যা প্রায় দু হাজার আটশো জন এবং তাদের রয়েছে তেরোটি টহল ও উপকূলীয় যুদ্ধ জাহাজ। অন্যদিকে থাইল্যান্ডের সামরিক বাজেট দু হাজার চব্বিশ সালে প্রায় পাঁচশো তিয়াত্তর কোটি ডলার, যা কম্বোডিয়ার চেয়ে অনেক বেশি। তাদের সক্রিয় সামরিক কর্মীর সংখ্যা তিন লাখ ষাট হাজারেরও বেশি, যাদের মধ্যে থাই সেনাবাহিনীতে রয়েছেন দু লাখ পঁচাত্তর হাজার কর্মী। থাইল্যান্ডের সেনাবাহিনীর কাছে প্রায় চারশো যুদ্ধ ট্যাঙ্ক, এক হাজার দুশোর বেশি সাঁজোয়া যান এবং দু হাজার ছশোটি কামান রয়েছে। থাইল্যান্ডের বিমান বাহিনী দক্ষিণ পূর্ব এশিয়ার সেরা সজ্জিত বাহিনীগুলোর মধ্যে একটি, যেখানে প্রায় ছেচল্লিশ হাজার কর্মী, আটাশটি এফ সিক্সটিন যুদ্ধ বিমান, এগারোটি সুইডিশ গ্রিপেন যুদ্ধ বিমান সহ মোট একশো বারোটি যুদ্ধ বিমান এবং কয়েক ডজন হেলিকপ্টার রয়েছে। তাদের নৌবাহিনীতেও রয়েছে সত্তর হাজার কর্মী, একটি বিমানবাহী রণতরী, ষাটটি ফ্রিগেট এবং আটষট্টিটি টহল ও উপকূলীয় যুদ্ধ জাহাজ রয়েছে থাইল্যান্ডের বাহিনীতে।
সব মিলে সামরিক দিক থেকে থাইল্যান্ড স্পষ্টভাবে কম্বোডিয়ার চেয়ে এগিয়ে রয়েছে। এই সামরিক ভারসাম্যই পরিস্থিতির তীব্রতা বাড়িয়েছে এবং কোনো ভুল পদক্ষেপ সহজেই বড় ধরনের সামরিক সংঘাতে রূপ নিতে পারে। তাই দুই দেশকে সতর্ক ও বুদ্ধিদীপ্ত পদক্ষেপের মাধ্যমে এই সংঘাত কমাতে হবে, নয়তো এই সীমান্ত বিরোধ আরও বড় আকারে ছড়িয়ে পড়তে পারে, যা এশিয়ার অন্য দেশেও ছড়িয়ে পড়তে পারে বলে অনেকেই আশঙ্কা করছেন। এমনকি শান্তিপূর্ণ এশিয়াতে যুদ্ধের বারুদের গন্ধ শান্তি নষ্ট করে দিতে পারে বলেও শঙ্কা করছেন অনেক বিশ্লেষক। থাইল্যান্ড কম্বোডিয়ার সীমান্ত নিয়ে দীর্ঘদিন ধরে যে সংকট তৈরি হয়েছে তা সহসাই সমাধান হবে না বলে মনে করছেন বিশ্লেষকরা। তবে এই সংকট সমাধানে যদি সময় বেশি লাগে বা কোনোভাবে সংকট নিরসনের চেষ্টা ব্যর্থ হয়, তাহলে দুই পড়শি দেশের মধ্যে পরিস্থিতি ভিন্ন দিকে মোড় নিতে পারে। তখন এই যুদ্ধ শুধু থাইল্যান্ড বা কম্বোডিয়ার মধ্যেই সীমাবদ্ধ নয়, এর প্রভাব গোটা দক্ষিণ পূর্ব এশিয়া জুড়ে ছড়িয়ে পড়তে পারে। আঞ্চলিক বাণিজ্য, পর্যটন, নিরাপত্তা এবং আসিয়ান সদস্য দেশগুলোর পারস্পরিক সম্পর্কেও এর নেতিবাচক প্রতিক্রিয়া পড়তে পারে। বিশেষজ্ঞরা আশঙ্কা করছেন, যদি সংঘাত দীর্ঘায়িত হয় তবে এটি দক্ষিণ পূর্ব এশিয়ায় একটি নতুন ঠান্ডা যুদ্ধের সূচনা হতে পারে, যেখানে যুক্তরাষ্ট্র ও চীন তাদের নিজ নিজ মিত্রদের মাধ্যমে একে অপরের বিরুদ্ধে অবস্থান নেবে। এর ফলে এই যুদ্ধ আর মধ্যপ্রাচ্যের ইরান ইসরায়েল যুদ্ধ মিলেমিশে যেতে পারে। কেননা ইরানকে সমর্থন দিচ্ছে চীন, অন্যদিকে ইসরায়েলের সাহায্য করছে মার্কিন যুক্তরাষ্ট্র। আবার চীনের সাথে তাইওয়ানের দ্বন্দ্ব রয়েছে। এর ফলে বিশ্বযুদ্ধের সূচনার ফুলকি এখান থেকেই শুরু হতে পারে বলেও অনেক বিশ্লেষকই মনে করছেন। তবে যাই হোক, থাইল্যান্ড কম্বোডিয়ার সংঘাত থামবে নাকি দুই দেশের দ্বন্দ্বের ইতিহাস আরও বড় হবে, সেটি জানতে আরও সময় অপেক্ষা করতে হবে বলে মনে করছেন বিশ্লেষকরা। বন্ধ হোক যুদ্ধ, বিগ্রহ, হানাহানি, শান্তিময় হোক বিশ্ব, এমন প্রত্যাশা রেখে এই পর্ব থেকে বিদায় নিচ্ছে। তবে যাবার আগে সে একই অনুরোধ, যেখানে সেখানে ময়লা আবর্জনা ফেলবেন না, পরিবেশের ক্ষতি করবেন না, অযথা হর্ন বাজাবেন না, আপনাদের দেশের সৌন্দর্য রক্ষায় পোস্টার লাগানো থেকে বিরত থাকুন। যদি চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন, ভিডিওটি ভালো লাগে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভালোবাসায় আবদ্ধ করবেন। ভালো লাগা না লাগার বিষয়টি কমেন্টে লিখে জানাবেন। কি ধরনের ভিডিও দেখতে চান তাও জানানোর অনুরোধ রইল। আবারও হাজির হব নতুন কোনো খবর আর তার বিশ্লেষণ নিয়ে। নিজে ভালো থাকুন, দেশকে ভালো রাখুন, আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ।